ভিডিওটা যে আমি কোথা থেকে স্টার্ট করবো আমি বুঝতে পারছি না, কারণ চারিদিকে আমাকে নিয়ে এত নেগেটিভিটি ছড়িয়ে গেছে, এত নেগেটিভিটি ছড়িয়ে গেছে, মানে আমি যে বলবো মানুষ যে কিছু বিশ্বাস করবে, মানে আমি সেই ভরসাটুকুনিও পাচ্ছি না। কালকে একটা
আমি বিধবা সেটা সবাই জানে। তো আমার মতন বিধবা যারা আছে তারা আমাকে নিয়ে অনেক কথা বলছে, আমি ভালো না, ওই মহিলা খারাপ। তো সে কত ভালো, সে তো বাড়িতে থাকে না, সে তো লোকের বাড়িতে ঝিগিরি কাজ করে।
তোমরা এত ভয় পাওয়ার কি আছে? না এত ভয় পাবে, না এত চিন্তা করবে, না চোখের জল ফেলবে এই মানুষগুলোর জন্য, যেই মানুষগুলো তোমাদের পেছনে কাঠি মারছে, তোমাদের নামে বদনাম করছে, তোমাদেরকে ফলো করছে, তোমাদেরকে নিচে নামানোর চেষ্টা করছে। এত ভয় এদেরকে? আমার মতন হয়েও না। আমি একটু আপসেট হয়েছিলাম, ভয় আমি পাইনি। এটা কোয়ালিটি থাকা দরকার তো। তুমি যাদেরকে সম্মান করবে, তুমি যাদেরকে ভয় পাবে, আর ভয় একমাত্র বাবা মা ছাড়া কাউকে পাবে না, কেউ তোমাকে খাওয়ায় না, পড়ায় না। হ্যাঁ, আর সম্মান, যে তোমাকে সম্মান দেয়, যাদের কোয়ালিটি আছে। এই মালগুলোর কী কোয়ালিটি আছে? হুম, সব চোর চ্যাটটা চিটিংবাজ ছ্যাঁচড়া, দুদিনের ঝান্ডা ধরে পরের পেছন মেরে টাকা ইনকাম করে এখন বিশাল মাতব্বর, পেটে তো বিদ্যারও ব নেই। যাই হোক, ওগুলো নিয়ে পরে দেখা যাবে, কথা হবে। একদম এইসব নিয়ে ভয় পাবে না। যে তোমার নামে বদনাম করছে, তুমি তার সামনে বেশি করে ঘুরবে, বেশি করে দাঁড়াবে। যে তোমাকে পোশাক নিয়ে কিছু বলছে, তার সামনে বেশি করে সেই পোশাক পরে চোদ্দো বার ঘুরবে। যে তোমাকে ফলো করছে, তুমি তার সামনে গিয়ে দাঁড়াবে, তার সামনেই যাবে। তোমাকে ভয় দেখাচ্ছে, তুমি সেখান দিয়েই চোদ্দো বার যাবে। তুমি চোদ্দো বার ঘুরবে, চোদ্দো বার দাঁড়াবে। যত তুমি এই মালগুলোকে ভয় পাবে, তত এরা মাথায় তুলে মজা পেয়ে যায়। একদম ভয় পাবে না। আমি তো এখন তাই করি। যে ফলো করছে সে ব্যাংকের রিকভারি মালগুলোই হোক আর আমার এই ভিডিওতে বলা সেই মালগুলোই হোক, চারিদিকে আমি তাদের সামনে বেশি করে ঘুরি, বেশি করে যাই, বেশি করে দাঁড়াই। হুম, মানে দুদিনের ছিচকে, দুদিনের মস্তান, দুদিনের একটু মাতব্বর, বিশাল কিছু, বিশাল গুন্ডা, বিশাল মস্তান, বিশাল কিছু। এদেরকে ভয় একদম পাবেন না।
কারণ এরা তোমাকে সামনে কিচ্ছু করবে না, আইনত এরা তোমাকে আইনত কিচ্ছু করবে না, যত বেআইনি। আর যদি পারো তো যারা তোমাকে ফলো করছে, বদনাম করছে, তাদের ফুটেজগুলো কিছু রেখে দাও। রেখে তুমি কোথায় পাঠাবে না পাঠাবে তোমার ব্যাপার। আমি যেমন ভগবানের কাছে পাঠিয়ে দিয়েছি, কিছু হলেই ভগবান পুরো ভাইরাল করার দায়িত্বটা নিয়ে নেবে। তুমিও বুদ্ধি করে সেটা করে রাখো। এই মালগুলোর ফটোগুলো, ফুটেজগুলো রেখে দাও, কাজে দেবে। আর আমি কখনো সেরে কাউকে কিছু করি না, কখনো না, কারোর ক্ষতি করি না, পাপের ভাগিদার আমি নেই, কারণ এদের কোনো কোয়ালিটি নেই। তুমি তোমরা দেখো, কারণ আমি দেখতে দেখতে দাড়ি পেকে গেল এরকম, জানো তো, কারণ এরকম মাল আমি আগে দেখিনি। এইসব মাল, এইসব ক্যাটাগরির এরকম কোয়ালিটির মাল আমি ছোটো থেকে বড় হয়ে অনেক রাজনীতি দেখেছি, এরকম মাল দেখিনি বাবার জন্মে, এরকম দেখবও না, দেখিনি আমি এরকম। এখনই দেখছি অনেক কিছু। যেরকম পাপি থাপি মাল দেখেছি, তাদের কি অবস্থা পরে হয়েছে সেটা আমি দেখতে পেয়েছি। কখনো কারোর পেছনে লাগবে না, নিজের জায়গায় নিজে ঠিক থেকে চুপচাপ নিজের কাজ করে যাও। এটা তোমার পেছনে যতই লাগুক, যতই ফলো করুক, বদনাম করুক, করতে দাও। মানুষের কাছে বলে বেড়াক, বলতে দাও। মানুষ দেখে কে চোর, কে চিটিংবাজ, কে বেশ্যা, সেটা মানুষ জানে। যারা ভদ্র শিক্ষিত মানুষ তারা জানে, তারা বোঝে। তারা প্রথমে হয়তো সাময়িক খারাপ ভাববে, তারপরে ঠিক বুঝে যাবে। যত রাজ্যের আউড়া মাল বোঝো, এদের মতন আর কি, তারাই একটু ওরকম। এরা অ্যাকচুয়ালি, তুমি এদের ব্যাকগ্রাউন্ডগুলোর একটু খোঁজ নাও। তোমাকে বেশ্যা বলছে তো, ধরো তোমাকে বাজে বলছে, তুমি এদের খোঁজ নাও, দেখো অন্যের বউর সাথে ঘুরে বেড়ায়, অন্য মেয়ে ছেলে নিয়ে ঘুরে বেড়ায়, নোংরা কথাবার্তা, মাতাল, মোবাইল ঘাটও ব্লু ফিল্মে ভর্তি, আলোচনা করে নোংরা, পেটে নেই বিদ্যে, আবার সাদা ড্রেস ফ্রেস পরে বিশাল শিক্ষিত এডুকেটেড পার্সনের মতন ঘুরে বেড়ায়। খেতে পেত না, পরের চোট্টামি চিট চিট্টামি করতো, মানে সেই জিনিসগুলোই লোককে বলে। চোট্টামি, চুরি, ঝ্যাঁঝরা, চিটিংবাজি করতো, মস্তানি করতো, সেটাই লোককে বলে। আর মানে এদের মাথায় সেই জায়গাটা আসবে না, কি বলা যায়, কি বলতে পারি। সেটা করতে গেলে একটা শিক্ষার ব্যাপার থাকে। শিক্ষিত রাজনীতি আর অশিক্ষিত এরকম মস্তানি রাজনীতি দুটো আলাদা, আকাশ পাতাল তফাৎ।
তাই নিজের কাজ নিজে করে যাও। এইসব মালকে যত পাত্তা দেবে, ভয় পাবে, তত মুশকিল। যত দেখবে তোমার নামে বদনাম করছে, তুমি তত তাদের সামনে বেশি করে যাও, বেশি করে তাদের সামনে দিয়ে ঘোরো, সামনে দিয়ে দাঁড়াও, দাঁড়াও। কিছু করলে সেই জায়গাটা তুমি করে রাখো। কিছু ভগবানকে ক্যামেরা দিয়ে দাও, কোথা থেকে ভগবান কি ছবি তুলে নেবে, কত ফুটেজ ভগবান তুলে নিচ্ছে। তবে সেদে কিছু করো না, কারণ সেদে করে আনন্দ নেই। সেদে করে যত না কেস মামলা হবে, ও যদি তোমাকে কিছু করে ডাইরেক্ট, তার এগেনস্টে তুমি লড়বে, মজা পাবে। কত যে মামলা হবে তুমি দেখতে পাবে। তুমি এখানে নিজের জায়গায় নিজে ঠিক থাকবে, দেখবে। সেটা কিচ্ছু করবে না, কারোর ক্ষতি করার কিচ্ছু করা দরকার নেই। ও করছে বলে তোমাকে করতে হবে কিচ্ছু না, চুপচাপ সহ্য করে দেখে যাও। সময় হলে হাসবে, বলে দিলাম। কারণ পাপ বাপ কেউ ছাড়ে না। যখন সেদে তোমাকে কিছু করবে, সোজা কোর্টে নিয়ে যাবে, খেলাটা দেখবে। ও সেদে খালি ওকে সেদে করতে দাও, খেলাটা খালি দেখবে, কোর্টে নিয়ে যাবে। কারণ মিথ্যে বাদীর কী মামলা হতে পারে, চিটিংবাজির এরকম বদমাইশিপানা কী হতে পারে, সে নিজেও জানে না, কি জানবে কী করে, পড়াশোনা জানার দরকার আছে। যাই হোক, সেই সব ব্যাপার নিয়ে পড়াশোনার দরকার আছে। চলো, চিন্তা না করে এসব চিন্তা করো না, নিজের কাজ নিজে করো, একদম টেনশন করো না, চিন্তা করো না।